আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নেই জুনায়েদ বাবুনগরী। আজ নয় মুহররম উনিশে আগস্ট দুই হাজার একুশ ইং তারিখে সিএসসি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আল্লামা জুনায়েদ বাবুনগরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাহার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুনায়েদ বাবুনগরীর জন্য জান্নাত কামনা করছি। আল্লামা জুনায়েদ বাবুনগরী তিনি একজন নামই নয়, তিনি ছিলেন হাজার হাজার আলেমের ওস্তাদ। তিনি ইসলামী আন্দোলনের একজন সুযোগ্য রাহবার। বাংলাদেশবাসী আজ থেকে হারিয়ে ফেলল একজন ইসলামী আন্দোলনের অন্যতম রাহবারকে। বাংলাদেশবাসী হারিয়ে ফেলল আজ থেকে একজন অন্যতম ইবাদত গুজারি আলেমে দিনকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা জুনায়েদ বাবুনগরীকে জান্নাতুল ফেরদাউস দান করুন। জুনায়েদ বাবুনগরীর জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও আজকে এই মুহূর্তে সংবাদটা পেয়ে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে স্টুডিওতে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওস্তাদুল মোকাররম আল্লামা জুনায়েদ বাবুনগরীর জন্য জান্নাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওস্তাদুল মোকাররম আল্লামা জুনায়েদ বাবুনগরীকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।